ভাবিকে who are you, who are you. মুসলিম ভাই এরকম এরকম করে কা, এরকম করে কা, কয় শিক্ষা আইছি আমি, জালনা দিয়ে চাইছি, আমি স্কুলে ঢুকছি না, আমি জালনা দিয়ে চাইছি, এরকম করে এরকম এরকম। ঘটনাটা কিতা ভাবি কয় দেখছ তা ভাই, আস একটু প্র্যাকটিস কর। হু আমি করে রহ খবরদার, হ্যাঁ দেখাও ঘটনাটা কিতা। কয় টিফিটের ভিতরে টিপ দে। তো আপনারা একটু দেখেন ঘটনাটা কি, ভাবি কি দেখে আসছে। ভাবি কয় জিনিসটা খুব সোজা, দেহির ভিতরে গুড়ি তুকতে তোর ভাই এরকম বর দিত আর আমি খালি এরকম করতাম, এরকম তালে তালে। ইংলিশটা লগে লাগেছে who are you Muslim, who are you. দৃশ্যটা নিয়ে যদিও মজা করছি, আমি খুবই শঙ্কিত এই সিস্টেমটা দেখা ভাই। হু আর দে, তাহারা কারা? ভাবি কয় তাহারা টিচার, স্কুলের মাস্টার, ইংলিশ শিখতে আসে, ভবিষ্যতে যে বাচ্চাদেরকে শিখাইব। এখন হয়েছে কি, আমাদের শিক্ষকদের ইংরেজি শিক্ষার ট্রেনিং করানোর একটা দৃশ্য এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই দৃশ্যটা দেখা আমি চিন্তা করলাম যে মানে এই পরিকল্পনাটা কার মাথায় আসলো? এখানে যেটা পরিকল্পনা সেট আপ করতে চাইছে আমি বিষয়টা বুঝতে পারছি। লাইক ফরেন কান্ট্রিজ, আমরা যেসব দেশে বসবাস করি এখানে বাচ্চাদেরকে গানের ছন্দে তালে দোলে শেখানো হয়। বাট এখানে শিক্ষক যারা, তাদের ধরেন যেই সিস্টেমটা বা ড্রেস আপটা বা স্কুলের এনভায়রনমেন্টটা যেটা আছে, এটার কাছে দিয়ে আসেনি বাংলাদেশে, আসেনি। প্রাইমারি স্কুলে গেলে মোতের গন্ধে বাথরুমের আশেপাশে যাওন জানা ফোলা ফাইন, আমরা ছোটবেলায় এরকম সাইডেতে সাইরা এলাইতাম, কিন্তু বাথরুমের দরজার ভিতরে মনে করলেন সিট কিনি নাই, হ্যাঁ দাঁড়াই থাকা লাগে, ফাহারা দিলে ফ্যাকের ভিতর থেকে ক্যাচাত করে এরকম মনে করলেন খাদা হিসাব পড়ে। বিষয়গুলো হচ্ছে কি, আমাদের শিক্ষকদের কিছুটা ট্রেনিং দরকার, রাইট? বা ট্রেনিংগুলো যদি এইরকম হয় তাহলে এই শিক্ষকরাই বা শিখছেন কি, ছাত্ররাই বা শিখবে কি? সরকার শিক্ষা খাতে যে কি পরিমাণ ভর্তুকি দেয়, সমস্যা হচ্ছে আমাদের বর্তমান যিনি শিক্ষামন্ত্রী আছেন নওফেল সাহেব, তিনি আসলে এগুলো সম্পর্কে অবগত আছেন কিনা, একটু ব্যবস্থা নেওয়া দরকার নওফেল ভাই। কারণ এই যদি হয় প্রাথমিকের সরকারি শিক্ষার সিস্টেমের মানে ইংরেজি শেখানোর সিস্টেম, তো বাচ্চারা তো মানে ওনারাই তো ঠিকমতো কইতে পারে না মুসলিম ভাইয়ের মতন who are you Muslim, who are you, বা ইয়েটাও সুন্দর করে কইছে, তাহারা তো এরকম এরকম করে। সমস্যা হলো যে হঠাৎ করে বিদেশি কোনো কিছু অ্যাডপ্ট করতে গেলে এটার সুষ্ঠু প্রয়োগ, পরিবেশ, প্রেক্ষাপট বিবেচনা কইরা করা লাগে আর কি, তাই না? শিক্ষকদের ইংরেজি শিক্ষা দেওয়া জরুরি। অনেক সিনিয়র শিক্ষক আছেন, নয়তো হবে কি হজ বরল না হইব ডুহি ফিডা, না হইব বাফা ফিডা, জিনিসটা কি একটা হইলে হইছে, খাইতে পারলে সারছে। শিক্ষা পদ্ধতির মধ্যে অনেক কিছু এখন এরকম খাইতে পারলে সারছে। কারণ প্রাইমারি স্কুলগুলোতে পড়ে কারা? গরিবের সন্তান। বড়লোকদের সন্তানরা পড়ে ধরেন ঢাকার নামি দামি প্রাইভেট স্কুলগুলোতে, দেশের বাহিরে পড়াশোনা করে। এখানে যায় গরিবের সন্তানরা, মুচি মেতর বা আমরা নর্মাল একদম মিডল ক্লাস ফ্যামিলির বাচ্চারা। আর আমাদের শিক্ষকরা বড় ব্লুটুথ, স্কুলে একদিন গেলে তিন দিন যায় না, বদলি শিক্ষক দিয়ে চলে, বাচ্চাদেরকে দিয়ে কেউ বেগুন গাছ লাগায়, কেউ আবার ধান গাছ কাটায়। হ্যাঁ, ছাত্র একজন, শিক্ষক চারজন, কি যে আমাদের কেমিস্ট্রি। সরকার অনেক টাকা খরচ করে, সমস্যা হচ্ছে কি এখানে পরিকল্পনাগুলো যাদের আন্ডারে আছেন তারা আসলে কেমন পরিকল্পনা করেন আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে ডে বাই ডে সরকারি স্কুল, সরকারি প্রতিষ্ঠান, সরকারি মানে বাস, সরকারি বিমান, যতগুলা সেক্টর আছে সবগুলা কেমন জানি একটা হরিলুট টাইপের চলতেছে। এগুলো সম্পর্কে একটু কথা বলা দরকার। ট্রেনিং দিবেন ভালো কথা, বাট the way, হ্যাঁ, এটা একটু বোঝা দরকার কতটুকু খাইতে পারবে আমাদের শিক্ষকরা। ভালো থাকুন, আর বেশি কিছু বললাম না।